নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো অত্যন্ত টেস্টি একটি ব্রেকফাস্ট রেসিপি। এই রেসিপিটি বাচ্চা থেকে বড় সবাই চেটেপুটে খাবে, এতটাই টেস্টি হয়। সেজন্য প্রথমে কিছুটা আটা নিয়ে নিয়েছি। নর্মাল যেভাবে রুটি করার জন্য আমরা আটা মাখি ওভাবে অল্প অল্প জল দিয়ে প্রথমে আটাটাকে মেখে নিতে হবে। তারপর আটার থেকে লেচি কেটে নেব। এরপর নর্মাল যেভাবে রুটি করে ওভাবে রুটিগুলোকে বেলে নেব। সমস্ত রুটি বেলা হয়ে গেলে রুটিগুলোকে এবারে ভেজে নেব। এই রেসিপিটি আপনারা স্কুল, কলেজ, অফিসের টিফিনে দিতে পারেন, ছুটির দিনে ব্রেকফাস্টেও বানাতে পারেন। অত্যন্ত হেলদি আর অত্যন্ত টেস্টি একটি রেসিপি। যেসব বাচ্চারা রুটি খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে, এতটাই টেস্টি। সমস্ত রুটিগুলো ভাজা হয়ে গেলে এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে এক চামচ তেল দিয়ে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়ামে রেখে ডিমটাকে একটু ভেজে নেব। ডিমের ভুর্জিটা হয়ে গেলে এবার ডিমটাকে তুলে একটা প্লেটে রেখে দেব। অন্যদিকে একটা প্লেটে একটা শসা, একটা টমেটো আর একটা পেঁয়াজ এরকম গোল গোল করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো চিজ স্লাইস। এরপরে একটা রুটি নিয়েছি। একটু ভালো করে খেয়াল করবেন, রুটির একদম মাঝখান থেকে একটা ছুরি দিয়ে কাটতে কাটতে রুটির সাইড পর্যন্ত আসতে হবে। রুটিটার সেন্টার থেকে সাইড পর্যন্ত একটা ছুরি দিয়ে কেটে নেব। দেখুন কাটা হয়ে গেছে। এরপরে টমেটো সস দিয়ে রুটিটার গায়ে একটা চামচে করে মাখিয়ে নেব। আপনারা ইচ্ছে করলে half portion mayonnaise, half portion tomato sauce দিতে পারেন, তাতেও খুব ভালো লাগে। টমেটো সসটা দেওয়া হয়ে গেলে যে ডিমটা ভেজে রেখেছিলাম ডিমটা দিয়ে দিলাম। ডিমটার পাশে দিলাম শসা, টমেটো, তার পাশে দিলাম পেঁয়াজ, শসা। আপনারা শসা, টমেটো, পেঁয়াজ এগুলো আপনাদের পরিমাণ মতন বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপরে ফোর্থ পোর্শানে চিজটাকে ট্রায়াঙ্গেল করে ভাঁজ করে দিয়ে দিলাম। ওপর থেকে একটু নুন আর গোলমরিচ ছড়িয়ে দেব। আপনারা বাচ্চাদের জন্য করলে সেখানে গোলমরিচটা নাও দিতে পারেন।
এরপরে ভাঁজটা একটু খেয়াল করবেন, ডিমের পোর্শনটা তুলে শশার ওপর রাখলাম, তারপরে সে ভাজের পোর্শনটা তুলে পেঁয়াজের ওপর রাখলাম, আর চিজের পোর্শনটা তুলে নিয়ে একদম ওপরে রেখে দিলাম। ভাঁজ করা হয়ে গেলে হাত দিয়ে একটু চেপে দেব যাতে ভাঁজটা খুলে না আসে। আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি। রুটিটাকে কাটা হয়ে গেলে টমেটো সস লাগিয়ে নেব। তারপর একে একে ডিম ভাজা, শসা, টমেটো, পেঁয়াজ আর চিজটাকে এভাবে ট্রায়াঙ্গেল করে ভাঁজ করে রেখে দিলাম। ওপর থেকে একটু নুন গোলমরিচ ছড়িয়ে দিলাম। এবার একটা ভাঁজ করলাম, তারপর সাইডে ভাঁজ করে সেকেন্ড ভাঁজটা করে নেব। তারপরে চিজের পোর্শনটা ভাঁজ করে থার্ড ভাঁজ করব। মোট তিনটে ভাঁজ হবে। ভাঁজ করে হাত দিয়ে একটু চেপে দেব। আপনারা যদি চিজ দিতে না চান তাহলে দু জায়গায় ডিম ভাজাটা দিতে পারেন, তাহলেও খেতে অত্যন্ত ভালো লাগে। আমার তিনটে রুটি করা হয়ে গেছে। এরপরে গ্যাসে একটা প্যান বসিয়ে সামান্য একটু মাখন দিয়ে দেবো। মাখনটা গলে গেলে যেদিকটা চিজ আছে সেটা নিচের দিকে দিয়ে এই 4 থেকে 5 সেকেন্ড একটু মাখনে সেঁকে নিয়ে উল্টে দিয়ে অপর পোর্শনটাও এরকম 3-4 সেকেন্ড মাখনে সেঁকে নেবেন। বেশিক্ষণ কিন্তু সেঁকবেন না, তাহলে রুটিটা শক্ত হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা রুটি সেঁকে নেব। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।